খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিএমজি মেডিসিনে আজ নয়ই এপ্রিল প্রকাশিত বিদ্যমান গবেষণার একটা সমন্বিত বিশ্লেষণ অনুসারে শিথিলীকরণ কৌশলগুলি স্বল্পমেয়াদে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, তবে তাদের দীর্ঘমেয়াদী কার্যকারিতা অনিশ্চিত রয়ে গেছে। গবেষকরা সতর্ক করে বলছেন যে বিশ্লেষণে অন্তর্ভুক্ত অনেক গবেষণায় পক্ষপাতের ঝুঁকি সেখানে বেশি ছিল। ফলস্বরূপ তারা উচ্চ রক্তচাপ পরিচালনায় এই কৌশলগুলি নির্ভরযোগ্য ভূমিকা পালন করতে পারে কিনা তা নির্ধারণের জন্য আরও কঠোর দীর্ঘমেয়াদী গবেষণার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। হ্যাঁ দর্শক, উচ্চ রক্তচাপ তিরিশ থেকে উনআশি বছর বয়সী প্রায় তিনজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজনকে প্রভাবিত করে এবং এটি পুরুষ ও মহিলা উভয়ের জন্যেই মৃত্যুর একটা প্রধান কারণও বটে। যদিও এই অবস্থার চিকিৎসার জন্য ওষুধ পাওয়া যায়, তবুও অনেকেরই সেগুলি মেনে চলতে সমস্যা হয়। এর ফলে উচ্চ রক্তচাপের জন্য একটি গুরুত্বপূর্ণ ঝুঁকির কারণকে লক্ষ্য করে বিকল্প পদ্ধতি যেমন শিথিলীকরণ কৌশল এর প্রতি আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, সাথে মানসিক চাপ। তবে শ্বাস নিয়ন্ত্রণ, মননশীলতা, যোগব্যায়াম, তাইচি অথবা জৈব প্রতিক্রিয়ার মতো কোনো কৌশলগুলি সবচেয়ে কার্যকর কোনটা তা এখনও স্পষ্ট নয়। প্রমাণের ভিত্তিতে গড়ে তোলার জন্য গবেষকরা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ইংরেজিতে প্রকাশিত গবেষণার জন্য গবেষণা ডাটাবেসগুলির অনুসন্ধান করেছেন, যেখানে উচ্চ রক্তচাপ একশো চল্লিশ সিস্টোলিক আর ডায়াস্টোলিক নব্বই এমএমএইচজি এবং তার বেশি এবং উচ্চ রক্তচাপ একশো কুড়ি আর আশি এমএমএইচজি এবং তার বেশি, এর উপর শিথিলীকরণ কৌশলের সম্ভাব্য প্রভাবের দিকে নজর দেওয়া হয়েছে। তাদের মধ্যে একশো বিরাশিটি গবেষণা অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে একশো ছেষট্টিটি উচ্চ রক্তচাপের ওপর এবং ষোলোটি উচ্চ রক্তচাপের ওপর প্রাক উচ্চ রক্তচাপের ওপর নজর দেওয়া হয়েছিল, যেখানে সম্ভাব্য গবেষকরা নেটওয়ার্ক মেটা বিশ্লেষণ ব্যবহার করেছেন, একটা পরিসংখ্যানগত কৌশল যা একই সাথে বিভিন্ন চিকিৎসার প্রভাব তুলনা করতে ব্যবহৃত হয়। চুয়ান্নটি গবেষণা সমন্বিত ফলাফলে দেখা যাচ্ছে যে বেশিরভাগ শিথিলীকরণ কৌশল উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের তিন বা তার কম মাস পরে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক উভয় রক্তচাপই কমিয়ে দিয়েছে। সবচেয়ে বেশি অন্তর্ভুক্ত হস্তক্ষেপগুলি ছিল শ্বাস নিয়ন্ত্রণ, তেরোটি গবেষণায়, যোগব্যায়াম তাইচি এগারোটি, জৈব প্রতিক্রিয়া আটটি, প্রগতিশীল পেশি শিথিলকরণ সাতটি এবং সঙ্গীত সাত। অতএব দর্শক, আমাদের জিনে যে যোগ আছে সেই যোগের প্রতি যদি আমরা আরও অনেক বেশি করে নিজেদেরকে নিয়োজিত করি, হয়তো অর্থনৈতিক দিক মানে ওষুধ কিনতে গেলে পয়সা লাগবে, উচ্চ রক্তচাপ আস্তে আস্তে বাড়তে বাড়তে কোনো সময় মৃত্যুর মুখে পতিত হতে পারে। তাই আসুন না আজ সবাই মিলে শপথ নিই, আমাদের জিনে যে যোগ ক্রিয়া আছে সেগুলোকে নতুন করে আবার নিজেদের জীবনে অন্তর্ভুক্ত করি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।